এরকম একটা সমাবেশ কায়েম করার জন্য আগের থেকেই ছেলেদেরকে শার্ট লুঙ্গি দেওয়া লাগে, গেঞ্জি দেওয়া লাগে, ক্যাপ দেওয়া লাগে, মহিলাদেরকে শাড়ি দেওয়া লাগে, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, বাস ভাড়া করা লাগে, এরপরে যাওয়ার পরে পকেট মানি দেওয়া লাগে। তারপরেও দেখা যায় ওইগুলা সমাবেশে যে কর্মীরা পালায় যায়। আর একমাত্র ব্যতিক্রম মাহফিল যেখানে কোনো রকম কাউকে খরচ দেওয়া হয় না, নিজেরা খরচ করে এসে উল্টো আরো মাহফিলে সহযোগিতা করে যায়। এটা কোরআনের মাহফিল ছাড়া অন্য কোথাও সম্ভব নয়, ঠিক কি না? এটাই কোরআনুল কারীমের মাহফিল। আমি অনেক জায়গায় বলি, ওয়াজ তো অনেক করি, এখন কিছু কিছু আমাদের হৃদয় জাগানোর জন্য অনুভূতির জায়গাটা একটু জাগ্রত করা দরকার। আমি বেশি কথা বলার সময় পাবো না, দু একটি কথা কেবল বলতে চাই। আপনার বাড়িতে কেউ আপনাকে যদি দাওয়াত দেয়, দেওয়ার পরে আপনি সেই বাড়িতে সুন্দর জামা কাপড় পরে চলে গেছেন, একটু ঠান্ডা মাথায় ভাবেন, বাড়িতে পৌঁছানোর পর ওই বাড়িতে সোফা আছে, ওই বাড়িতে চৌকি আছে, টুল আছে, বেঞ্চ আছে, ওই বাড়িতে টেবিল আছে, চেয়ার আছে, কোনো কিছু না দিয়ে খ্যার পাইতে আপনাকে যিনি দাওয়াত দিছে উনি বলছে আপনি আমার আঙ্গিনায়, আপনি আমার খলায়, আপনি আমার উঠানে এই যে পাটি আর কাপড় পাড়ি দিলাম, এখানে বসেন, আপনাকে খাতি দিব। কি মনে হবে আপনাদের কাছে? আপনার একটু সম্মান আছে, কিন্তু আমি কি এত অসম্মানিত যে আপনি একটা চৌকি দিলেন না, একটা চেয়ার দিলেন না, একটা ডাইনিং টেবিল দিলেন, একটা টুল দিলেন না, একটা পিড়া দিলেন না, আপনি আমাকে মাটিতে বসতে দিলেন, আপনার খাওয়ার গুল্লি মারি। ঠিক না ভাই? বাড়িতে এসে উল্টা ওসিয়ত করবে, শোনা আমি তো খাইলামই না, আমার বেটা এবং নাতির প্রতি ওসিয়ত থাকলাম, ওই বাড়িতে জীবনে যাবি না, যে অপমান করছে আমারে। ঠিক না? যেই মানুষরা ঠিক বলছেন, এই মানুষরাই বিবেচনা করেন নাই যে আমরা মাহফিলের জন্য কি সুন্দর পোশাক পরিচ্ছদে প্রস্তুতি নিয়ে আমরা এই মাহফিলে আসলাম, আর মাটির বিছানাকে আশ্রয় করে ধুলা ময়লা এইটার পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুই বিবেচনা করলাম না, মাটিতে বসে গেলাম। এটাই কোরআনুল কারীমের জীবন্ত মুজিজার প্রমাণ যে মানুষ আল্লাহর বান্দা হয়ে এখানে বসে যেতে পারে। যেই মানুষ নিজের অহমিকাকে বিসর্জন দিয়ে মাটিতে বসতে পারে কোরআনের টানে, আল্লাহর জমিনে ওই কোরআনের হুকুম বাস্তবায়ন হলে 1 থেকে 3 বছরের মধ্যে পুরা পৃথিবীর মানুষকে ঠান্ডা করে দেওয়া সম্ভব, ঠিক কিনা? এটাই কোরআন। সেই কোরআন শোনার জন্য আমরা আসছি প্রিয় ভাইরা। অতএব এ কোরআনুল কারীমের দাম আছে। কোরআনুল কারীম শুনতে আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত পাওয়া যায়। এটা বিশ্বাস করেন তো আপনারা? করেন তো আপনারা? কোরআন শুনলে লাভ আছে না নাই?
লাভ আছে কোরআন শুনলে? কি লাভ আছে ভাই কোরআন শুনলে? যদি জিজ্ঞাসা করা হয় কি লাভ, বলতে পারবেন কি লাভ? এক একজন এক একটা কথা বলবো। আমাদের সমস্যা এই জায়গাতেও একটা, আমরা আসি, আসার পরে অনেক সময় স্লোগান মুখর গরম গরম, অনেক সময় নানান ধরনের কথা শুনে চলে যাই। কিন্তু আজকে নিয়ত করেন যে আমি এই মাহফিলে এসেছি, কোনো হই হাঙ্গামা চিল্লা পাল্লার থেকে আমি এমন দু একটি আমল এবং কথা বাড়িতে নিয়ে যাব যেটা আমার জন্য একটা নতুন এলেম এবং আমার জন্য আমলের যেন একটা উপকরণ হিসাবে আল্লাহর কাছে আগামীর জীবনে কবুল হয়। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ পৃথিবীর মানুষের জন্য বলছেন, দুনিয়ার মানুষ, তোমাদের কাছে যেই কালাম দেওয়া হলো, তোমাদের কাছে যেই কোরআন দেওয়া হলো, তোমরা যে কোরআন শোনার জন্য আসলে আগে একটু হৃদয় দিয়ে অনুভব করে দেখো তুমি কোন কোরআনের কাছে আসছো। এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি নিয়ামতওয়ালা বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি এইভাবেই তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে দিয়েছি। কাযালিকা, আল্লাহ বলছেন যেই সিলসিলাটা তোমরা দেখতেছ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেছে। আল্লাহ বলছেন আউহাইনা ইলাই, ও আমার হাবিব, আমি আপনার কাছে কোরআনটা অবতীর্ণ করেছি। আয়াতে কারিমাও সহজ, অর্থ বোঝা সহজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে কমসে কম চারটা কথা ঢুকাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাযালিকা আউহাইনা, আপনি হাবিব আপনার কাছে যেই কালাম দিলাম, আমি আল্লাহ এই কালামটা দুনিয়ার অন্য কারো কাছে যদি দিতাম, আল্লাহ বলছেন যদি দিতাম কি হতো? আল্লাহ উদাহরণ দিচ্ছেন, ভালো করে খেয়াল করেন, কমন উদাহরণ কিন্তু তার মধ্যেও কথা আছে। আল্লাহ বলছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যদি এই কোরআনের একটা আয়াত আমি যদি ওই বিরাট বড় যেই পাহাড় দেখতে পাও ওই পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, ওই পাহাড়কে তুমি দেখতে পেতে থরথর করে কাঁপতে কাঁপতে ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কথা তো অপরিচিত নয়। তাহলে এর মধ্যে আল্লাহ কি কথা ঢুকাইছেন ভালো করে খেয়াল করেন। আল্লাহর সৃষ্টি কেবল পাহাড়ই বিশাল নয়, আল্লাহর বিশাল সৃষ্টি সমুদ্র আছে, আল্লাহর বিশাল সৃষ্টি মরুভূমি আছে, আল্লাহর বিশাল সৃষ্টি, বড় বড় বন আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হেক্টর ব্যাপী আল্লাহ রাব্বুল আলামিনের বন আছে, পাহাড় আছে, আল্লাহর পক্ষ থেকে মরুভূমি আছে, সমুদ্র আছে। আল্লাহ একটার কথাও না বলে এখানে পাহাড়ের কথা বলেছেন। কেন বললেন? আল্লাহ নিজেই তাফসীর করছেন, ছোট্ট একটু কথা, কিন্তু কথার মধ্যে কথা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি এমনি এমনি পাহাড়ের কথা বলি নাই। তোমাদের সামনে তোমরা যেই পাহাড় দেখতে পাও, যেই পাহাড়ের উপরে ওঠার পরে যদি সেখানে তোমার দেশের পতাকা গেড়ে দেওয়া হয়, তাহলে ওই পতাকার কারণে তোমার দেশ সম্মানিত হয়। এইরকম উঁচু পাহাড় তোমাদের আছে। কিন্তু আমি আল্লাহ বললাম, ওয়াল জিবালা আওতাদা, তুমি যেই পাহাড়টাকে কেবল উঁচু দেখতে পাও, এই পাহাড়টা কেবল উপরের দিকে উঁচু নয়, বরং যেই পাহাড় উপরে যতখানি, আমি জমিনের জন্য পেরেক হিসাবে ওই পাহাড়টাকে নিচের দিকেও ততখানি গেড়ে রেখেছি। সুবহানাল্লাহ। আপনাদের সাতক্ষীরায় এসে আমি অবাক হয়ে গেছি। এই সাতক্ষীরায় কিছু বাঁশের রং হয় সাদা, কিছু বাঁশের রং হয় হলুদ, কিছু বাঁশের রং হয় লাল, তাই নাকি ভাই? আরে কথা বলেন না যে, ডানে বামে তাকায় দেখেন তো সাদা বাঁশ আছে না, লাল বাঁশ আছে না, সবুজ বাঁশ আছে না? আরে হুজুর, এইগুলা একটাও বাঁশের রং নয়। মাহফিলের শোভা বর্ধন করার জন্য বাঁশের উপর দিয়ে কাপড় দেওয়া হয়েছে, ওই কাপড়গুলা পেরেক দিয়ে পুঁতে পুঁতে আটকায় রাখা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, তোমাদের জন্য যে পাহাড় দিলাম, আমি আল্লাহ বলছি ওই পাহাড়টাকে এই যে পেরেকের মাথাটা যেরকম দেখতে পাও, জমিনের ভিতর সেই রকম ভাবে গেড়ে রেখেছি। আল্লাহ বলছেন, ওই পাহাড়ের উপরে যদি কোরআন দেওয়া হতো, এই কোরআন লোড নিতে পারতো না পাহাড়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার হাবিব, আপনার উম্মত এবং আপনার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যে অসাধ্য কাজটা আল্লাহ সম্ভব করিয়েছেন, সেটা কি? আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। এই দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবকে যে কোরআন দিলাম, এই কোরআন দিয়ে কিরম মর্যাদা আমার হাবিবের করলাম জানো নাকি? আমার হাবিবের অনেক দাম শুনি, কিন্তু নবীজির আসলে একটা দাম আছে। আল্লাহ নবী বলছেন, আমি জান্নাতের সামনে যাব, যাওয়ার পরে দরজার সামনে ডাক দিব, ভিতর থেকে জিজ্ঞাসা করবে মান আনতা, আল্লাহ নবী বলবেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে ফেরেশতা আল্লাহ নবীকে বলবে, এইরকমই তো আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা ছিল, আমার আল্লাহ আমাকে বলে রেখেছেন যেই জান্নাতের দরজা ডাকুক না কেন, সে পয়গম্বর হোক, সে রসুল হোক, সে নবী হোক, আর যেই হোক না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজায় ডাকার আগে, তার পরিচয় দেওয়ার আগে কেউ যেন জান্নাতে না প্রবেশ করে। আপনার আমার হাবিব এই কোরআনের কারণে সকলের আগে জান্নাতে প্রবেশ করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা ফেরেশতা স্বপ্নের মধ্যে আমার হাত ধরল, ধরার পরে আমাকে দেখালো, ইয়া রাসূলুল্লাহ, এই যে জান্নাতের দরজা দেখেন, এই দরজা দিয়ে আপনার উম্মত জান্নাতে ঢুকবে। আমার নবী বলতেছেন, আমাকে ফেরেশতা বলেছে ওই আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল, ট্রিলিয়ন ট্রিলিয়ন তাদের উম্মত, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেরকম জান্নাতে সবার আগে ঢুকবেন, ওই জান্নাতে উম্মতদের মধ্যে আবু বকর সবার আগে ঢুকবেন, আর এই জান্নাতের পুরো অর্ধেকটা হচ্ছে বাকি সবাই, আর আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বাকি জান্নাতের অর্ধেক। ওই কোরআন, যেই কোরআনের কারণে এই দাম, আপনি ওই কোরআন শোনার জন্য আসছেন। আল্লাহ বলছেন এই কোরআন যাকে তাকে দিয়েও দেই নাই, রূহাম মিন আমরিনা। লম্বা করতে পারছি না, কিন্তু প্রত্যেক কথার মধ্যে কথা ঢোকানো, ঠান্ডা মাথায় সংক্ষেপে সংক্ষেপে বলি, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন 25 থেকে 40 বছর পর্যন্ত গারে হেরাই ছিলেন, জানেন আপনারা? 5 দিন 7 দিন পর্যন্ত ফিরতেন না। হযরতে খাদিজা খাবার পৌঁছাইতেন। কিন্তু ইসলামের ইতিহাসে নবীজির জীবনে কোনোদিন এরকম হয় না। 25 থেকে 40-এ কোনো একদিন আল্লাহ নবী রাত্রেবেলা ভয় পাইছেন, এরকম বিরান জায়গায় মক্কা থেকে 8 কিলোমিটার দূরে থাকেন, আমি 3বার উঠছি গারে হেরায়, ওই গারে হেরার মধ্যে বসে আছেন, তাকে ভয় লাগছে, ভয় পাইছেন, কখনো হয় নাই। কিন্তু যেদিন জিবরাইল আমিন আসলেন, আসার পরে বলেন ইকরা মা আনা বিকারিন, ইকরা মা আনা বিকারিন, ইকরা। জিবরাইল আমিন যে বুক দিয়ে চাপ দিলেন, আল্লাহ নবী জিবরাইল আমিন কই দিন স্ব আকৃতিতে দেখেছিলেন। আল্লাহ নবী বলছেন এর থেকে বৃহৎ, এর থেকে বড় আমি কিছুই দেখি নাই এর আগ পর্যন্ত। আল্লাহ বলছেন যেমন তেমন ফেরেশতা নয়, যেই ফেরেশতা দুইটা ডানা আল্লাহ নবীর চাহিদা অনুযায়ী গারে হেরার থেকে 8 কিলোমিটার দূরে ওই যে আরাফাতের ময়দানে যে 600 ডানার দুইটা কেবল খুলছেন, পটপট শব্দে দিগন্ত পর্যন্ত অন্ধকার হয়ে গেছে। আল্লাহ বলছেন অন্য পয়গম্বরের কাছে একবার, দুইবার, তিনবার, চারবার, এর কম বেশি মাত্র এসেছে যে ফেরেশতা, আমি আল্লাহ তোমাদেরকে এমন কোরআনওয়ালা বানালাম, ওই ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজার হাজার বার এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে চমৎকার একটা কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো 25 থেকে 40 বছর গারে হেরার মধ্যে বসে বসে কেবল ভাবলেন, কি ভাবলেন? ভাবলেন যে এই জাতিকে কেমনে কুফরি থেকে মুক্ত করা যায়, এদেরকে কেমন করে এতিমের সম্পদ ভক্ষণ থেকে বাঁচানো যায়, নারীদেরকে সম্মান দেয় না, ইজ্জত কেমনে ফিরায় দেওয়া যায়, যুদ্ধবাজরা যুদ্ধ করে কেবল যুদ্ধ থেকে কেমনে ফিরানো যায়। আপনি কতই না চিন্তা করলেন 15 বছরে, কিন্তু আপনি কিছুই করতে পারেন নাই। আল্লাহ বলছেন মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান হে নবী, আপনি ঈমান কাকে বলে তাও জানতেন না, কিতাব কি তাও আপনি জানতেন না, কিন্তু আমি আল্লাহ এই কিতাব দিয়া আপনাকে যেরকম সম্মানিত করেছি, আপনার উম্মতকেও সকল উম্মতের উপরে শ্রেষ্ঠ বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল কারীমের দাম আছে না নাই? এই কোরআনওয়ালা যারা কোরআনের মাহফিলে আছে তাদের দাম আছে না নাই? অনেক পণ্ডিত এখন আমাদের কাছে বলে, আরে রাখো কোরআনের মাহফিল, বহু মাহফিল দেখছি, মাহফিল দিয়ে কি হয়? আমি আপনার কাছে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, মাহফিল দিয়ে বাংলাদেশে পরিবর্তন হয়, অন্য কিছু দিয়ে এত দূর হয় না, ঠিক কিনা? আবেগে ঠিক বলছেন, এবার যুক্তিতে ঠিক বলেন। আপনার এলাকায় একটা যাত্রা আসছে, আপনার এলাকায় একটা গানের দল আসছে, আপনার এলাকায় একটা কনসার্ট আসছে, আসে না? কোনোদিন খবর পাইছেন কোনো একটা লোক কনসার্টে যাইয়া খেঁচছে, খালি খেঁচছে, দৃষ্টি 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 দৃষ্টি, 10 মিনিট খেঁচে টেসে গা গরম, এত এরপরে পরিবর্তন হয়েছে। বাড়িতে এসে উনি বউয়ের সাথে ভালো আচরণ করে, আগে খারাপ ব্যবহার করতে, এখন বউকে আসার পথে নরম নরম কথা, বাপ মার কথা শুনে কনসার্ট থেকে গান শুনে আসে, যাত্রা দেখে আসার পরে উনি নামাজি হয়ে গেছে, উনি সমাজ পরিবর্তনের শপথ নিছে। ভাই, আপনাদের কোনো সমস্যা আছে ভাই? কাউকে কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? কিন্তু আমরা আপনার কাছে প্রমাণ হিসেবে দেখাতে চাই, এরকম হাজার হাজার তরুণ আছে, হাজার হাজার যুবক আছে, আগে বেনামাজি ছিল, মাহফিলে এসে নামাজি হয়েছে, পিতামাতার সাথে বেয়াদবি করতো, আদব বলা হয়েছে, আগে বদমেজাজি ছিল, বদমেজাজ ত্যাগ করছে, বিড়ি খাইতো, বিড়ি খাওয়া বাদ দিছে, সুদের কারবার করতো, ছেড়ে দিছে, ঠিক কিনা? অতএব যারা বলবে কোরআনের মাহফিলে আসলে লাভ নাই, আপনি বুঝবেন এদের রক্তের সাথে আবু জেহেলের কোনো না কোনোভাবে সম্পর্ক আছে ভাই, ঠিক কিনা? বলবেন হুজুর এত বড় কথা বললেন। আরে না, আমার কথা না, আল্লাহ বলছেন ওরাই তো বলতো লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআন শোনো না, এই শুনে কি লাভ? তো আল্লাহ বলছেন এই কথা যদি আবু জেহেলের দল বলতো, আর এখনো যদি কেউ বলে তো আমার কথা নাকি, আপনি গ্রেফতার করতে চাইলে আল্লাহরে ধরেন। আসামি নম্বর 1 কে? আল্লাহ। আমার কি কথা, আমি তো কেবল ভয়েস রেকর্ডার, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, গভীর মনোযোগে বোঝেন, কোরআনুল কারীম দিয়ে সম্মানিত করলাম, তবে এইটুকুই দিয়ে তো তোমাদের জন্য রেখে দেওয়া হয় নাই। কোরআনুল কারীম যে তোমাদেরকে দিলাম, এর আল্লাহর পক্ষ থেকে একটা উদ্দেশ্য আছে, আল্লাহর পক্ষ থেকে একটা কারণ আছে। আল্লাহ বলছেন ওই কারণটা সাধারণভাবে অনেকভাবে ব্যাখ্যা করো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভিন্নভাবে বুঝাইছেন। আপনি দুনিয়াতে যাই করেন, আপনার একটা টার্গেট থাকে, আলটিমেট একটা গোল থাকে। বুদ্ধিমান যদি কেউ হয় তাহলে তার একটা টার্গেট ছাড়া কেউ কিছুই করে না, ঠিক কি না? টার্গেট আছে, আপনি ইবাদত বন্দিগিরি তো টার্গেট আছে, আল্লাহরে খুশি করা, ঠিক কি না?
চেয়ারম্যান সাহেবরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যান, প্রোগ্রামে যান, তারও টার্গেট আছে যে আমার জনগণ যে দায়িত্ব দিছে ওই দায়িত্ব যে পালন করতেছে জনগণকে জানানো লাগবে, তাছাড়া আগামী বছর ভোট তো পাবো না, ঠিক কিনা? টার্গেট আছে না? আল্লাহ বলছেন এবার চলো, তুমি যে কোরআনের মাহফিলে আসলে, যে দামি কোরআন দিলাম, এই কোরআনের টার্গেট কি একটু অপরিচিত আয়াত, কিন্তু দেখেন তো আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বললাম বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, আমার কোনো কথা বাড়িতে না নিয়ে গেলেও চলবে, এই কথাটা কেবল বাড়িতে নিয়ে যান, একটা কথা বলবেন না, বাঁশি বাজাবেন না, ইশারায় কথা বলেন, চুপ করে যান, একবারে চুপ করেন। এই পিছনে কথা হচ্ছে, স্টেজের কোনায় কারা কথা বলছে দেখেন তো, কি ব্যাপার ভাই, এখানে এত কথা হচ্ছে কেন? ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরে কথা শোনেন, দেখা লাগবে না, কথা শোনেন আগে, একটু কষ্ট করে বাঁকা হয়ে দেখেন, একটু কানা কোনা দিয়ে, যাতে করে আরো লাখ লাখ লোকের কাছে এই কথাটা যায়। আর নড়াচড়া করেন না, কথা শোনেন, কথা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, তোমাকে যে কোরআন দিলাম, কোরআনের আলটিমেট গোল কি, আলটিমেট টার্গেট কি? পৃথিবীর সব মুফাসসির বলছেন হক মানে হচ্ছে কোরআন, হক মানে হচ্ছে ইসলাম। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, আল্লাহ বলছেন এই কোরআনের কাজ অন্য কিছু নয়, এই কোরআনের কাজ হচ্ছে বাতিলকে পরিবর্তন করা, বাতিলের উপরে আঘাত করা। আল্লাহু আকবার। কি আঘাত? নাকযিফু বিল হক, হক দিয়ে বাতিলকে পরিবর্তন করবে, আঘাত করবে। কেমন আঘাত হবে? আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইদা হুয়া জাহিক। আরবিতে দামগুন শব্দের অর্থ কি? আলেম যারা তারা বলতে পারবেন, সব জায়গার ভাঙাকে দামগুন বলা হয় না। আপনার যদি মাথা ফেটে যায়, মাথা ফেটে যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মাথায় যদি কেউ আঘাত দিয়ে মাথাটা ভেঙে ফেলে, ওইটাকে বলা হয় দামগুন। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইদা হুয়া জাহিক। কোরআনের পরিবর্তন বাতিলের বিপক্ষে অন্য কোনো জায়গায় নয়। কোরআনের পরিবর্তন হচ্ছে আদর্শের পরিবর্তন, কোরআনের পরিবর্তন হচ্ছে ব্রেনের পরিবর্তন। আল্লাহ বলছেন এই কোরআন যেখানে প্রতিষ্ঠিত হবে, কোরআন যেখানে পরিবর্তন করবে, ওটা যদি প্রপারলি মানুষ মেনে নেয় আর পরিবর্তন করে, আল্লাহ বলছেন ফায়াদমাগো, বাতিল সেখানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফাইদা হুয়া জাহেক, এমন অবস্থা হবে যে বাতিল নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহু আকবার।
ভালো করে হৃদয় দেন। আর কয়েকটা উদাহরণ দেব, একটু বোঝার চেষ্টা করেন। এই উদাহরণ বুঝলে আপনাদের কাছে বোঝা একবারে পান্তা ভাত হবে। খেয়াল করেন, কোরআন আপনার পরিবর্তন করবে দেমাগে, কোরআন আপনার পরিবর্তন করবে ব্রেনে, কোরআন আপনার পরিবর্তন করবে আদর্শে, কোরআন আপনার পরিবর্তন করবে চেতনায়। আল্লাহু আকবার। আপনাদের এলাকায় হঠাৎ করে খবর পাইছেন মসজিদ থেকে জুতা চুরি হয়েছে। কি চুরি? যেই বেটা বিগত 15 দিন নামাজ পড়ে নাই, ও খবর পাইছে মসজিদে জুতা চুরি, লাফ দিয়ে উঠে বলতেছে আমাদের মসজিদ থেকে জুতা চুরি সহ্য করার মতো নয়, চল তো গণধোলায় শরিক হয়ে আসি। নামাজ পড়েনি কতদিন? 15 দিন যায়নি, কিন্তু জুতা চোরকে মারার জন্য দৌড় আসে না। শুনছেন এলাকায় একজনের পকেট মারা গেছে, খবর নিয়ে দেখছেন 200 টাকা। কতগুলা যুবক রেডি হয়েছে, শীতের দিন গা গরম হয় না, চল তো অন্তত পক্ষে হাতটা চালায় আসে, যেখানেই মারামারি সেখানেই কতগুলা অতি উৎসাহী আছে কিনা। এবার উত্তর দিতে হবে, আমি শুনতে পাই বা না পাই, আপনি আপনার কথা শুনবেন আর উত্তর দিবেন। যেই লোকটা আপনার মসজিদ থেকে জুতা চুরি করলো আর যেই লোকটা 200 টাকার পকেট মারা করে ধরা খাইলো, এই লোকটার সমাজের দাম কি খুব উচ্চ নাকি নিম্ন? এই লোকটার কি কামাই রুজি অনেক না নাই নাই? এই লোকটার কি শিক্ষা দীক্ষা উপরে না নিম্ন? এই লোকটার কি সমাজে দাম আছে না নাই? ভালো করে খেয়াল করেন আর মনে রাখেন, যেই লোকগুলো এই দুইটা কাজ করলো তার সমাজের এইরকম অবস্থা। কিন্তু আরো কতকগুলা খবর তো আমরা কিছুদিন আগের থেকে শুনতে পাচ্ছি। হঠাৎ করে শুনতেছি ব্যাংকের টাকা নাকি নাই, হঠাৎ করে শুনতেছি নাকি ডলার নাকি আমাদের নাই, হঠাৎ করে দেখতে পাচ্ছি যেই রাস্তা চলা লাগবে 20 বছর, ওটা 6 মাস পরে দেখি চামড়া চট্টি নাই। খবর পাচ্ছি যেই জায়গায় দেওয়া লাগবে পাথর ওই জায়গায় নাকি দিছে খোয়া, যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন ওই জায়গায় দিছে নাকি পোড়া মোবাইল আর কেরোসিন, যেই জায়গায় দেওয়া লাগবে নাকি রড ওই জায়গায় দিছে নাকি কঞ্চি কঞ্চি, বহু তাকে বাঁশ দেওয়া বাদ, ঠিক কিনা? কাউরে খোঁচানোর জন্য বলতেছি না, বিবেকের দুয়ার খুলে দেন। বলছি তো আমারে শোনানো লাগবে না, নিজের ব্রেনকে শোনান। যেই লোকটা সরকারকে বিব্রত করে দিল, জনগণের টাকা খেয়ে ফেলল, সরকারের প্রজেক্ট নিয়ে আসার পরে জনগণের অধিকার দিল না, ব্যাংকের টাকা উধাও। বাংলাদেশের টাকা যদি বিদেশে নিতে চান, কেবল আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী দুইটা ক্ষেত্রে নিতে পারবেন। আপনার কোনো সন্তান যদি বিদেশে পড়ে তার শিক্ষার টাকা যাবে, আর কারো যদি অসুস্থ হয় চিকিৎসার টাকা যাবে, এর বাহিরে কোনো টাকা যাবে না। কিন্তু আমরা খবর পাই অমুকের নাকি 10 বাড়ি, তুমুকের নাকি 20 বাড়ি, এইগুলা টাকা বিদেশে চলে গেল, আছে কি না?
এবার উত্তর দেন, যারা এইগুলা করতেছে এই রকম, এরা কি সমাজের নিম্ন না উচ্চ? এদেরকে শিক্ষা দীক্ষা কম না বেশি? সমাজে এদের মান ইজ্জত নাই না আছে? জুতা চোরার পকেট মারের মতো নাকি এদের থেকেও বেশি দামি? আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হক আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। তুমি তোমার ভাষায় বলো শিক্ষিত, তুমি তোমার ভাষায় বলো মর্যাদাওয়ালা, কিন্তু আমি আল্লাহ বললাম যার ভিতরে কোরআন ঢোকে নাই, কোরআন দিয়ে যার ব্রেন পরিবর্তন হয় নাই, কোরআন দিয়ে যে তার জীবনকে বদলায় নাই, দুনিয়ার বুকে উন্নয়নের জয়গান গাইতে পারো, কিন্তু কোরআন দিয়ে মানবের উন্নয়ন না হলে ওই উন্নয়ন টেকসই হবে না। ঠিক না? ভালো করে খেয়াল করেন, ব্রজবাক্সের দুইটা ছেলে মারামারি লাগাইছে, লাগানোর পরে একজন আর একজনের হাতে বাড়ি দিছে, গেছে হাত ভাঙ্গে। লোকজন যা করবে করবে, আগে বলছে বাবা এরে নিয়ে হাসপাতাল যা। এক দৌড়ে চলে গেছে সাতক্ষীরা, এক দৌড়ে চলে গেছে যশোর। যাওয়ার পরে হাত টাত ব্যান্ডেজ করে এক্স রে করে দেখে শুনে বুকের সাথে ঝুলায় দিছে, ঝুলায় দিয়ে বাড়িতে পাঠায় দিছে। এক মাস পরে আবার আসবেন। বাড়িতে আসতেছে, আর যেই বেটার হাত ভাঙ্গা হয়ে ভাবতেছে, বাবারে একবার খালি হাতটা ভালো হোক, আমি সাতক্ষীরার সওয়ালি না, যদি সাতক্ষীরার সওয়াল হই তাহলে চ্যালেঞ্জ দিলাম, আমার হাত ভালো হলে যেইটা ভাঙছে ওর দুই হাত আছে না ভাই? আরেকজনের গন্ডগোল লাগে পা ভাঙছে, প্রথমে নিয়ে গেছে যশোর, ওরা বলছে হবে না, ঢাকা পঙ্গু রেফার, এখানে যেভাবে ভাঙছে যে ফ্র্যাকচার, এখানে ট্রিটমেন্ট নাই। পরে নিয়ে চলে গেছে ঢাকা। যাওয়ার পরে পঙ্গু হাসপাতাল, অপারেশন করে এদিক ওদিক স্ক্রু লাগাইছে, লাগানোর পরেও পা যেন ঠিক হয় এই জন্য 5 ইঞ্চি 5 ইঞ্চি দুটা ইট পায়ের সাথে দিয়ে টানা দিছে। দেখছেন আপনারা কোনোদিন ভাই? 10 ইঞ্চি দুইটা ইট টানা দেওয়া, অনেকগুলা ব্যথার ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমছে। রাত্রেবেলা ওর বাপ মার মুখে তুলে খাওয়ানোর পরে ওই ভাঙ্গাচোরা হাসপাতালে, পঙ্গু হাসপাতালে শুয়ে শুয়ে ভাবতেছে, আল্লাহ বাঁচায় রাখলে খালি পা ভালো হোক, গ্রামে ফেরত আসি, যেইটা আমার এই পরিণতি করলো। আসার পরে ওর দুই পা, ওর বাপের দুই পা, ভাইয়ের দুই পা, টোটাল 6 পা। আছে না ভাই? কিন্তু এবার ব্রজবাক্সর মানুষের কাছে জিজ্ঞাসা করি, হাত ভাঙ্গার পরে পা ভাঙ্গার পরে ভাঙ্গা অবস্থায় যে প্রতিশোধের চিন্তা করলো, ওইটারই একটা বাঁশের গোড়া দিয়া মাথার মধ্যে বাড়ি দিছে, দেওয়ার পর আর হুঁশ নাই, কোমায় চলে গেছে। 10 ঘন্টা হলো জ্ঞান ফেরত আসে না, মুখ দিয়ে একটু রক্ত বমি হয়েছে। বুঝে থাকলে বলেন তো, ব্রেনটা যদি তার নষ্ট হয়ে যায়, ব্রেনটা যদি তার পরিবর্তন হয়ে অজ্ঞান হয়ে যায়, তার আর হাত পার খোঁজ নেওয়ার মতো সময় আছে?
এই যে পিছনে কথা বলেন, ওই যে দাঁড়ায় আছে একজন শার্ট পরা ভাই, হাতের মধ্যে এরকম করে, আমার চোখ কিন্তু সাংঘাতিক, দেখতে পাইছি। ও ও ওই যে পেস্ট কালারের শার্ট পরা আছে না ভাই? বলেন ভাই, ওর কি মাথায় যদি তার অজ্ঞান হয়ে থাকে তাহলে হাত পা ভাঙ্গার এই খবর নেওয়ার সময় আছে ভাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলছেন, ও দুনিয়ার মানুষ, বাল নাকসিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিকু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। ও দুনিয়ার মানুষ, কোরআনের পরিবর্তন তো এইটাই, যেমন তেমন কিতাব শুনতে আসো নাই, একবার মাথা খাটায় দেখো, এখানে যদি 30,000 লোক থাকে, অন্য কোনো সমাবেশ হলে এখানে অন্তত পক্ষে 2,000 পুলিশ লাগতো, 1,000 আনসার লাগতো। তারপরেও বসেন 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 বসেন, এত লোক কেন, নেমে যান, সরে যান, তোরা কারা কিনা? আল্লাহ মাফ করুক, স্টেজের লোডের ঠেলা এবার স্টেজও ডাবে যেতে পারে, কিন্তু এইখানে কিছু করা লাগছে? কিছু নয়, কেবল কোরআনের মোহব্বতটুকু আছে, তাতেই যদি অবস্থা হয়, তাহলে কোরআন দিয়ে যদি চিত্রটা পরিবর্তন করা হয়, ওই চিত্রটা কতই না সুন্দর হবে।